আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও হাঁসের কলেরা রোগের টিকা সম্পর্কে। হাঁসের একটি রোগের নাম হচ্ছে কলেরা। এই কলেরা রোগের ভ্যাকসিন দিতে হয় হাঁসের বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয় তখন। এটি আপনাকে গোলাতে হবে না, একশো সিসির একটি ভায়াল তরল অবস্থায় থাকে, শুধু এক সিসি করে নিয়ে হাঁসের চামড়ার নিচে দেবেন। বিশেষ দ্রষ্টব্য, প্রতি চার মাস পর পর হাঁসের ডাক প্লেগ এবং ছয় মাস পর পর কলেরা রোগের ভ্যাকসিন দিতে হয়। হাঁসের মোট দুইটি ভ্যাকসিন দিতে হয়, একটি হলো ডাক প্লেগ এবং অন্যটি হলো কলেরা। এই দুইটি টিকা যদি আপনার খামারে নিয়মিত প্রয়োগ করতে পারেন, আশা করা যায় আপনার খামার থেকে আপনি একজন সফল খামারি হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।